আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা আলোচনা করব kurlus Osman season six এর ভলিউম একশো পঁয়ষট্টির ব্যাপারে। ভলিউম একশো পঁয়ষট্টি অত্যন্ত একদম ফাটাফাটি একটি সিরিজ, এবং এই ভিডিওতে আমি চালু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই। উসমান বে আর কি তিনি বুড়ো হবেন না, এইরকম জন থেকে যাবেন নাকি? সিজন ফাইভে যতটা তাকে বুড়ো করা হয়েছিল এই সিজন সিক্সে তার চাইতে এক পার্সেন্ট বুড়ো আনে তাকে যুবক করা হয়েছে। আর বালা খাতুনকে তো সিজন ফাইভে পুরোটাই বুড়ো করে দেওয়া হয়েছিল। আমার সিজন সিক্সে কি অমৃত ফল খেয়েছে যে আবার তিনি জোয়ানে চলে এলো। এটা নিয়ে কিন্তু আমাদের সকল দর্শকদেরই মতামত আমার চাই। আপনারা অবশ্যই কমেন্টে কিছু না হলেও এদের দুজনের ব্যাপারে কিছু বলে যাবেন। তো সিজন সিক্সে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, যেমন কিছু কষ্ট, এবং সিজন সিক্সের প্রথমেই শুরু হওয়ার সময় যে কেলাতে যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু সিজন ফোরে কিন্তু হয়েছিল এই কেলাতে যুদ্ধ। এইখানে সেই ট্যাগ ট্যাগ এসেছিল। তারপর এইখানে দেখতে পাই ওরহান আলাউদ্দিন ফাতেমানের হাস্যকর দৃশ্য। আমি এরপর সিজনে সেই ফতেমা আর ওরহান দে আলাউদ্দিন তিনজনের কথাটি একটুখানি হাস্যকর বা ফানি টাইপের ছিল। আর শেষেরটা অনেক দুঃখের ছিল, কেননা ওরহান বে এবং আরও যেসব বে ছিল, শেষেরটা তো অনেক দুঃখজনক ছিল, কেন আলাউদ্দিন বেকে তার টেকফোরা ফিরে নিয়ে গেল এবং আলাউদ্দিন বেকে খাঁচায় বন্দি করে রাখলো। উসমান বে না জেনে অগণিত পাথর ছুটতে লাগলো, এতে কিন্তু আলাউদ্দিন বের মৃত্যু হয়ে গেল। এতে দেখা কিন্তু ইতিহাসে যেতে পাওয়া যায় যে আলাউদ্দিন বে ওরহান বে উজিরে থাকবে, কিন্তু ওরহান বে রাজত্বে ছিলেন, আলাউদ্দিন বে মরবে কি করে? তারপরে শেষের মুহূর্তে হলফিদাকে আমরা দেখতে পেয়েছি সিজনে আবার, কিন্তু এলসিম হাতুন মারা গেছে। এ কয়েক বছরের মধ্যেই পুরো একটি যুদ্ধ হয়েছে, এটি এলসিম হাতুন মারা গেছে। তারপরে আসে আমরা সিজন সিক্সের ভলিউম ছেষট্টির ব্যাপারে। ভলিউম ছেষট্টিতে আপনার হলফিরা খাতুন কিন্তু এই ওসমানের বসতিতে আসবে। তারপর ভলিউম ছেষট্টি আলাউদ্দিনের মৃত্যু, এটা তো আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু এটা আসলে মারা যাননি আলাউদ্দিন, আলাউদ্দিন বেঁচে থাকবে। ইতিহাসে যেতে পাওয়া যায় ওরহান বে এবং হলফিরা খাতুন এরা দুজনে বিয়ে করবে এবং তাদের প্রথম সন্তানের নাম হবে সুলেমান। তার মানে এলসিম হাতুন এখানে আসার কোনো দরকার ছিল না।
আর এইখানে আমরা সিজন সিক্সে আবার দেখতে পাবো যে উজির কারাসিবি এরা কিন্তু ওই ইয়াকুবের মতো কাজ করছে আবার, মানে উসমানদের পেছন কেউ ছেড়তে ছাড়তে চায় না বা উসমানদের পেছন কেউ ছাড়বে। আর এনার যে উজিরটা এসেছে একদম দিল্লিস আত্মদের গোপাকের মতো দেখতে, সাদাতিন গোপাক এমন একটি কেন মানুষ ছিল, ওই রকমই ক্রিটিক্যাল বংশের লোক লাগে একে আমাকে দেখে। তো আজকে ছিল আমাদের এই সিজন সিক্সের প্রথম ট্রেলার এবং প্রথম বিষয়ের কিছু কথা। অবশ্যই ফুল ট্রেলার নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার সবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।